আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর কৃষি শিক্ষা এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে। অর্থাৎ দুই বছর মিলিয়ে এই বইটা তোমাদের পড়া হবে, যার উপর ভিত্তি করে দুই হাজার সাতাশ সালে তোমরা কিন্তু এসএসসি পরীক্ষা দেবে, ঠিক আছে? তো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এই বইটা কিছুটা পরিমার্জিত করা হয়েছে। তো যারা এখন স্কুল থেকে বই পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। কমেন্টে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ভিডিওটা দেখে খুব সহজেই তোমরা যে কোনো বিষয়ের পিডিএফ কিন্তু ডাউনলোড করতে পারবে। তো এখানে হচ্ছে সূচিপত্র দেওয়া আছে বইয়ের। দেখো, প্রথম অধ্যায়ে রয়েছে কৃষি প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, তৃতীয় অধ্যায় কৃষি ও জলবায়ু, চতুর্থ অধ্যায়ে রয়েছে কৃষিজ উৎপাদন, পঞ্চম অধ্যায়ে রয়েছে বনায়ন, ষষ্ঠ অধ্যায় কৃষি সমবায় এবং সপ্তম অধ্যায়ে রয়েছে পারিবারিক খামার। এই যে সাতটি অধ্যায়, সাতটি অধ্যায় সমন্বয়ে এই বইটা তৈরি করা হয়েছে এবং এই পুরো বইটি তোমরা কিন্তু নাইন টেন দুই বছর মিলিয়ে পড়বে, ঠিক আছে? কারণ এই দুই বছর মিলিয়ে একটা বই তোমাদের পড়তে হবে। তো শিক্ষার্থীরা, যদি আমরা একটা অধ্যায় দেখি, যেমন প্রথম অধ্যায়ে রয়েছে কৃষি প্রযুক্তি। তো প্রথমে হচ্ছে এই সম্পর্কে একটা সূচনা বা ভূমিকা রয়েছে অধ্যায় শুরুতেই। এই অধ্যায় শেষে আমরা কী কী শিখতে পারবো সেই বিষয়ে বলা হয়েছে, যেমন মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন করতে পারবো, জমি প্রস্তুতির প্রয়োজনীয়তা জানতে পারবো, ভূমি ক্ষয়, ভূমি ক্ষয়ের কারণ ও প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবো, এছাড়া বীজ সংরক্ষণের পদ্ধতি, বীজ সংরক্ষণের গুরুত্ব, তারপর হচ্ছে সম্পূরক খাদ্য সম্পর্কে জানতে পারবো। তো অনেক কিছু জানতে পারবো অধ্যায় শেষে। দেখো, প্রতিটা অধ্যায় বেশ কিছু পরিচ্ছেদ বা পাঠের সমন্বয়ে তৈরি করা। যেমন পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদে রয়েছে কি ফসল নির্বাচন। এখানে মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল কীভাবে নির্বাচন করতে হবে সে সম্পর্কে বলা আছে। বিভিন্ন ফসলের জন্য উপযোগী মাটির বৈশিষ্ট্য সম্পর্কে বলা আছে। এভাবে করে কিন্তু প্রতিটা অধ্যায় সাজানো হয়েছে। এবং অধ্যায় শেষে গিয়ে দেখবে একটা করে অনুশীলনী থাকবে, যেখানে প্রথমেই থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপরে থাকবে হচ্ছে একটা বা দুইটা করে সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? প্রতিটা অধ্যায় কিন্তু এভাবে সাজানো হয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে কৃষি শিক্ষা বই নিয়ে। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। আর আরেকটা কথা, এই ভিডিওটা হচ্ছে মূলত যারা কমার্স এবং আর্টস নেবে তাদের জন্য। science এর শিক্ষার্থীরা চাইলে চতুর্থ বিষয়ের পরিবর্তে কিন্তু কৃষি শিক্ষা এই বইটা পড়তে পারবে, ঠিক আছে? আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।